যে জোর করে বিয়ে দেওয়া, দিয়ে দেওয়া, এটা আসলে বাংলাদেশের প্রচলিত আইনেও অপরাধের পর্যায়েই পড়ে।
দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যদি একত্রে ঘুরতে যায় বা কোথাও অবস্থান করে, এটা ওনারা করতে পারে।
আমরা যখন ঘুরতে যাই, অনেক সময় যে আমাদের বন্ধু থাকে, সে আমাদের প্রেমিকাও না।
আমার ওকালতিতে আপনাকে বিবাহ দিলাম।
আপনাকে বিবাহ দিলাম। আপনি তাহাকে স্বামী হিসাবে কবুল বলুন।
আপনি তাহাকে স্বামী হিসাবে শরীয়তে কবুল বলুন।
কবুল বলুন।
কও, জোরে কও।
দক্ষিণ সুরমার সিলাম রিজেন্ট পার্ক এন্ড রিসোর্টে বেড়াতে যাওয়া আট তরুণ তরুণীকে আটকে বিয়ে দেওয়ার ঘটনায় দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। সিলেটের গণমাধ্যম সহ বিভিন্ন জাতীয় গণমাধ্যমে উঠে এসেছে ভিন্ন তথ্য। স্থানীয় কিছু বাসিন্দা রিসোর্টে হামলা চালিয়ে ওই রিসোর্ট ভাঙচুর ও অগ্নিসংযোগ করার পাশাপাশি তরুণ তরুণীদের আটকে রেখে বিয়ে দেন। এছাড়াও রয়েছে চাঁদাবাজির ঘটনার খবর। এ সময় পুলিশও উপস্থিত ছিল বলে অভিযোগ পাওয়া গেছে, যদিও পুলিশ তা অস্বীকার করছে।
কেউ যদি জোরপূর্বক মানে কোনো কিছু করে, এখন যার উপরে জোর খাটানো হয়েছে সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তি যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যদি আমাদের কাছে অভিযোগ করে, সেটা অবশ্যই আমরা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
বিয়ে দেওয়ার ঘটনার নেপথ্যে চাঁদাবাজির সম্পর্ক রয়েছে বলে দাবি করেছেন রিসোর্ট কর্তৃপক্ষ, স্থানীয় লোকজন। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার দুপুরে দক্ষিণ সুরমার সিলাম এলাকার রিজেন্ট পার্ক এন্ড রিসোর্টে হামলা চালায় স্থানীয় কিছু লোক। এ সময় তারা রিসোর্টে ভাঙচুর, অগ্নিসংযোগ করে। রিসোর্টের বিভিন্ন কক্ষে অবস্থান করা 16 তরুণ তরুণীকে আটক করে তারা পরে কাজী ডেকে তাদের মধ্যে প্রাপ্তবয়স্ক আটজনকে বিয়ে দেওয়া হয়।
চান্দা লইয়া টানাটানি আর কি, এক গ্রুপে চান্দা দাবি করছইন, আরেক গ্রুপে আরো বেশি দাবি করছইন, একটা আছে ব্যাপার। এটা অতটা কওয়া যায় না তো, এটা কওয়া যায় না। দলীয় পরিচয় ব্যবহার করিয়া সোজা কথা।
এভাবে আটকে বিয়ে দেওয়ার ঘটনায় আইন ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে উল্লেখ করেন আইনজীবীরা। তাদের দাবি, ঘুরতে গিয়ে যদি কোনো খারাপ কাজ বা অসামাজিক কাজ কেউ করে থাকে, তবে পুলিশ তাদের ধরে এনে আদালতে প্রেরণ করবে, কিন্তু তাদের বিয়ে দেয়া মেনে নিতে পারছেন না সচেতন মহল।
গতকালকের যে ঘটনাটা সিলেটে ঘটেছে, এই ঘটনায় আমরা খুবই উদ্বিগ্ন বোধ করছি। যেই তরুণ তরুণীরা ঘুরতে গিয়েছিলেন, ঘুরতে যাওয়া, একসাথে সময় কাটানো, এটা একজন মানুষের একান্তই ব্যক্তিগত বিষয়। এখন প্রাপ্তবয়স্ক মানুষ কোথায় সময় কাটাবে, কোথায় ঘুরতে যাবে, সে ব্যাপারে আসলে অন্যের হস্তক্ষেপ করার খুব একটা সুযোগ থাকে না। তারা যদি কোনো অপরাধমূলক কাজের সাথে যুক্ত থাকেন, তাহলে সেক্ষেত্রে আইনি সহায়তা নেওয়া যেতে পারে। কিন্তু এই যে জোর করে বিয়ে দেওয়া, দিয়ে দেওয়া, এটা আসলে বাংলাদেশের প্রচলিত আইনেও অপরাধের পর্যায়েই পড়ে। এটা কোনো সামাজিক বিচার না, এটা সামাজিক হেনস্থা বলা যায়।
মোগলাবাজার পুলিশ স্টেশন থেকে এটা খুব দূরে নয়, আবার দক্ষিণ সুরমা পুলিশ স্টেশন থেকেও খুবই কাছে। তারা যদি রেসপন্ড করতো র্যাপিডলি, দ্রুত, তাহলে আমার ধারণা এই ঘটনা ঘটতো না।
স্থানীয় মানুষের ক্ষোভ থাকতে পারে, এখানে রিসোর্টে তরুণ তরুণীরা প্রবেশ করছে, তারা এটাকে অসামাজিক কার্যকলাপ হিসাবে দেখছেন, সেটা হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে কোনো প্রতিষ্ঠানে হামলা করা, বিশেষ করে এই তরুণ তরুণীদেরকে যেভাবে তাৎক্ষণিকভাবে বিয়ে দেয়া হলো, এই একদিনের অপরাধের জন্য তাদের সমস্ত জীবনকে এইভাবে মানে বিষিয়ে তোলার মতো একটা পরিস্থিতি তৈরি করা হলো। গতকালকের এই অভিযান যেটা আসলে এইটাকে তো এখন মব জাস্টিস বলা হচ্ছে, মূলত এটা তো জাস্টিস না, ইনজাস্টিস। আইন হাতে তুলে নিয়ে এখানে প্রশাসনকে নিয়ে যাওয়া উচিত ছিল, পুলিশের উপস্থিতিতেই পরে নাকি বিয়ে দেয়া হয়, যা আসলে সামাজিক একটা শৃঙ্খলা ভেঙে যাওয়া, এখানে আইনের শাসনকে পদদলিত করা, আমরা এটাই মনে করি। গতকালকে যা হয়েছে এটা কোনোভাবেই আমাদের সিলেটের সুনাম কোনো পক্ষই অক্ষুণ্ণ রাখেননি।
আসলে ওনারা যেটা করেছেন এলাকাবাসী, এটা তাদের করার কোনো এখতিয়ার নাই। আমি মনে করি দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যদি একত্রে ঘুরতে যায় বা কোথাও অবস্থান করে, এটা ওনারা করতে পারে। এরপরে যদি আমরা এভাবে ধরে নেই যে তারা কোনো অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল, এই ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নিতে পারতো, আইনে সেই সুযোগ আছে, পুলিশ তাদেরকে নিয়ে এসে আদালতে সুপর্দ করতে পারতো, আদালত এই সিদ্ধান্তটা নিতে পারতেন। কিন্তু এলাকাবাসী হিসাবে কাজে এনে তাদেরকে জোর করে একটা মব জাস্টিসের নামে তাদেরকে প্রেসার দিয়ে মানে বাধ্য করে এভাবে বিয়ে দেওয়া কোনোভাবে আইন সাপোর্ট করে না। এখানে তারা অবশ্যই ওনারা এখানে আইনের ব্যত্যয় ঘটেছে এবং ওনারা এটা করতে পারেন না বলে আমি মনে করি। অবশ্যই তারা আইনি সহায়তা পাবেন। তাদের আসলে ওই সময় আমি মনে করি যে ওই সময় তারা আসলে মানুষের বা এলাকার মানুষজনের কাছে এভাবে নতি স্বীকার না করে তারা আইনের আশ্রয় নিতে পারতেন। শুনেছি ওইখানে পুলিশ ছিল, আমার মনে হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও যথাযথভাবে তাদের দায়িত্বটা পালন করতে পারেনি, এই জন্যে ওনারা হয়তো এক পর্যায়ে বাধ্য হয়েছেন এই কাজটা করতে।
এটা মোরাল পুলিশিং, এটা রাষ্ট্রযন্ত্রের জন্য হুমকি স্বরূপ। প্রথম তো হলো, এখানে যদি কোনো আইনের ব্যত্যয় ঘটে থাকে তাহলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তার ব্যবস্থা নেবে, কিন্তু তা না করে জোরপূর্বক এখানে ধরে বিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ আমাদের প্রচলিত আইন কিংবা আমাদের রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে এই অবস্থান। আমরা মনে করি যারা এই ঘটনা ঘটিয়েছে তারাই মূলত আইনের ব্যত্যয় ঘটিয়েছে এবং এটা মোরাল পুলিশিং। এই মোরাল পুলিশিং রাষ্ট্রযন্ত্র এবং সামাজিক একটি ব্যাধি, তার বিরুদ্ধে এই যারা ঘটনার সাথে যুক্ত তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমরা অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের ঘটনা। এর আগে আমরা মব কিলিং দেখেছি, মব জাস্টিস দেখেছি, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আজকের ঘটনা এটা একটা মোরাল পুলিশিং, তার বিরুদ্ধে আইনগত প্রতিকার করা উচিত রাষ্ট্রযন্ত্রের।
আসলে গতকাল যে বিষয়টি ঘটছে সেটা অনলাইনের মাধ্যমেই দেখা। তো যখনই চোখে পড়লো যে বিক্ষুব্ধ এলাকাবাসী তাদেরকে আসলে বিয়ের ব্যবস্থা করছে, এটা খুবই আশঙ্কাজনক। এবং আমরা এই আশঙ্কা রাখি যে আমরাও তো আসলে দলবদ্ধ হয়ে ঘুরতে যাই, বন্ধু বান্ধব সংগঠনের নেতাকর্মী মিলে। এই ধরনের আশঙ্কা, অর্থাৎ পৃথিবীর কোথাও আসলে এই ধরনের নিয়ম আছে বোধহয় আমাদের মনে হয় না। বাংলাদেশ আসলে অভ্যুত্থান পরবর্তী আমরা যেই সংস্কারটা ডেভেলপ করতে চাইছি, যেই সংস্কারের পথে দিয়ে চাইতেছি, এর মধ্যে যে বাংলাদেশের এটা আজকের আসলে নতুন কোনো ঘটনা নয়। পার্কে আমরা এর আগেও দেখেছি, কিন্তু আসলে যে এই যে ঘটনাটা, এই যে ক্রাইসিস, যে বিয়ে দেওয়া, এইটা প্রকৃতপক্ষে কি আসলে তারা যে দুইজন পছন্দও করে কিনা। আমরা দেখি যে আমরা যখন ঘুরতে যাই, অনেক সময় যে আমাদের বন্ধু থাকে, সে আমাদের প্রেমিকাও না, কিন্তু এই যে ছাত্র, এই যে একটা মবের মাধ্যমে বিয়ে দেওয়ার এই সংস্কৃতি, আসলে এটা যদি এই মুহূর্তে ডেভেলপ হয়, আমরা কোনোভাবেই আসলে এই যে একটা বাংলাদেশ, যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ আমরা করতে পারতেছি না। এবং আমরা যদি মনে করি যে পর্যটনরা অবশ্যই সিলেটে আসার এই ধরনের আর স্পৃহা ও পোষণ করবে না, এবং শুধু সিলেটের না, এই ধরনের যে বিচ্ছিন্ন ঘটনা সারা বাংলাদেশে যেন আর না ঘটে।
খোঁজ নিয়ে জানা গেছে, বিগত সরকারের আমলে সরকার দলীয় একদল নিয়মিত সেখান থেকে চাঁদা আদায় করতেন। 5 আগস্টের পটভূমি পরিবর্তনের পর আরেকটি রাজনৈতিক দলের একাধিক গ্রুপ রিসোর্ট কর্তৃপক্ষের কাছে চাঁদা দাবি করেছে। দাবিকৃত চাঁদা না পেয়ে তাদের একটি গ্রুপ স্থানীয় জনতাকে উস্কে এই হামলা চালায় বলে জানা গেছে। আট তরুণ তরুণীর বিয়ে পড়ান সিলাম ইউনিয়নের কাজী আব্দুল বারী। তিনি বলেন, এলাকাবাসী ছেলেমেয়েদের আটক করে আমাকে খবর দেন। বিয়ের সময় স্থানীয় বিএনপি নেতারা উপস্থিত ছিলেন।
তাজুল ইসলাম তাজুল ভাইয়ে ফোন দিছইন যে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটি গেছে, আমি আইবা, মানুষ পাঠাইলাম। গার্জেন আওয়ার পরে চাইরটা বিয়া আমি সম্পাদন করছি। এর মধ্যে তিনটা বিয়া 10 লাখ করিয়া আর একটা বিয়া 12 লাখ, 12 লাখ বর কনের তার সম্মতিতে।
রিসোর্টে হামলা ও তরুণ তরুণীদের বিয়ে পড়ানোর সময় উপস্থিত ছিলেন ঘটনাস্থলে থাকা জাতীয়তাবাদী কৃষক দল সিলেট জেলার সদস্য সচিব তাজরুল ইসলাম তাজুল। তিনি সিলাম এলাকার বাসিন্দা। ঘটনা সম্পর্কে তিনি বিভিন্ন গণমাধ্যমকে জানান, অসামাজিক কার্যকলাপের অভিযোগে ছেলেমেয়েদের আটকের পর তাদের অভিভাবকদের খবর দেওয়া হয়। পরে অভিভাবক ও ছেলেমেয়েদের সম্মতিতেই আটজনের বিয়ে পড়ানো হয়। বাকি আটজনের অভিভাবক পরে সামাজিকভাবে বিয়ের আয়োজন করার প্রতিশ্রুতি দিলে পুলিশ মুচলেকা নিয়ে তাদের ছেড়ে দেয়। বিয়ের ব্যাপারে কাউকে জোর করা হয়নি বলে দাবি করেন তিনি।
যে উত্তেজিত অবস্থা, ভাঙচুর ও কিছু হয়েছে, যতটুকু পারি আটকানোর চেষ্টা করছি, পরে পুলিশ প্রশাসনও আসছে। চারটা কাপল, মেয়েরা ছেলেদেরকে বিশ্বাস করতেছে না, বুঝছেন, যে পরবর্তীতে তারা প্রতারণার শিকার হবে। পরবর্তীতে এখানে কাজী আইনিয়া তাদের অভিভাবকের মতামতের ভিত্তিতে এখানে কাবিননামা করা হয়েছে বিয়ে।
তিনি চাঁদা দাবির অভিযোগ প্রসঙ্গে জানান, এরকম কিছু আমি শুনিনি, তবে এই রিসোর্টে অসামাজিক কার্যকলাপ নিয়ে এলাকাবাসী অনেকদিন থেকেই বিরক্ত ছিল। মোগলাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার মোস্তাফিজুর রহমান গণমাধ্যমকে জানান, জনতা কয়েকজন তরুণ তরুণীকে আটক করেছে এমন খবর শুনে পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু স্থানীয়রা পুলিশের কাছে তাদেরকে হস্তান্তর না করে পরিবারের কাছে হস্তান্তর করেছে বলে আমরা জেনেছি।